আজকে আমার কলিজার টুকরা, আমার শ্রদ্ধাভাজন ভাই, ওনার সঙ্গে বিগত বছরে প্রোগ্রাম করার তৌফিক দান করেছিলেন আল্লাহ তাআলা। তো উনি এত নরম মনের মানুষ, খুবই ভালো মানুষ একজন। আজকে এই বাংলার জমিনে স্বৈরাচার বিদায় নিয়েছে, তারপরও আমির হামজা সাহেবকে, আমাদের কলিজার টুকরা আলেম মুফতি আমির হামজাকে হত্যা করার জন্য পাইতারা চালানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কুষ্টিয়াতে র্যালি হয়েছে, কিন্তু একটা দৃষ্টান্তমূলক আপনাদেরকে কথা বলতে চাই। সেই বক্তব্যটা হলো, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আমরা হারিয়েছি, এই স্বৈরাচার পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে। আর একটা কোরআনের পাখিকে নিশ্চিহ্ন করে যদি দেওয়ার চেষ্টা করো একটা বারের জন্য, পৃথিবীর আপামর তাওহীদি জনতা মুসলমানরা এক কাতারে গিয়ে এই কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে স্লোগান লাগায় দেব। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংসদে জালো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
এই জন্য আমরা অনেক আলেমকে হারিয়েছি, অনেক আলেমকে হারিয়েছি, আর একজনকেও আমরা হারাতে চাই না ইনশাআল্লাহ। তারপরে সুখবর হচ্ছে ওইটা, আমাদের কওমি অঙ্গনের একজন আমাদের প্রিয় ভাই আল্লামা, একজন বিশিষ্ট আলেমে দ্বীন আলী হাসান ওসামা, উনি জামাতে ইসলামে প্রবেশ করেছেন আলহামদুলিল্লাহ। আরো একটার পর একটা আসতেই আছেন ইসলামী স্টেট কায়েম করার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য। সে যে কোনো মত আপনার মাসালা দিক থেকে আপনার পার্থক্য থাকতে পারে, কি পার্থক্য থাকতে পারে, এই নয় আমার মুসলমান ভাইকে হত্যা করতে হবে। আল কাবাইর ইশরিকু বিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা শিরক করবে কবিরা গুনাহ করবে, কবিরা গুনাহ। হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলবে। ওয়াল কাতলুন নাফসি, বিনা কারণে মানুষকে হত্যা করবে। আমার নৈতিক দায়িত্ব কি দায়িত্ব? তার পাশে দাঁড়ানো। ক্ষমতা নাই আমার, জবানটা আল্লাহ তো দিছেন, দেয় নাই ভাই? দিছে। এ জবান দিয়ে কথা বলতে হবে। কিন্তু আজকে বর্তমানে বাংলাদেশের টাকা বিভিন্ন রাষ্ট্রে দেখবেন মুসলমানরা লাঞ্ছিত। যে সময় মুসলমানদের হাতে অস্ত্র ছিল, এক হাতে কোরআন ছিল, সেই সময়ের মুসলমানদেরকে দেখে বাতিলরা থরথর করে কেঁপেছে। এই মুসলমানরা যখনই কোরআন আল কারীমটা ছেড়ে দিয়েছে, তরবারিটা ছেড়ে দিয়েছে, কাফের মুশরিক বেঈমানরা মুসলমানদের উপরে আক্রমণ তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানদের হাতে এখন তরবারি নাই, অস্ত্র নাই, কোরআন ছেড়ে দিয়েছে, মুসলমানদের উপর আগ্রসার তৈরি হয়েছে। যারা সীমা লঙ্ঘন করবে, আল্লাহর আইন মানবে না, আল্লাহর বিধান মানবে না, আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে আমার আয়াতকে অস্বীকার করবা, সীমা লঙ্ঘন করবা রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোদের বিরুদ্ধে স্লোগান লাগায়া দিলাম, তোদেরকে যেখানেই পাবে তোদেরকে ধরে ধরে তাদেরকে হত্যা করা দরকার। এটা আল্লাহর আইন। কার আইন? যারা মোনাফেক হবে তাদের সঙ্গে কোনো আপোষ নাই, এটা আল্লাহর আইন। এই আয়াতে কারিমা কেন নিয়ে আসলাম? বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এমন একটা সময় হাদিসটা বর্ণনা করলেন। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন তাদা আলাইকুমুল উমাম। আমার সাহাবারা, এমন একটা জামানা চলে আসবে, এমন একটা সময় চলে আসবে, মানুষরা খাবারের জন্য প্রস্তুতি নিয়েছে, ক্ষুধার্ত মানুষ প্লেটের মধ্যে ভাত নিয়েছে, ক্ষুধার্ত যেমন আরো 10 জন ক্ষুধার্ত ব্যক্তি ওই এক প্লেটের উপরে যখন ঝাঁপায়া পড়ে, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা ব্যবস্থা করে দেবেন। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, ও আমার সাহাবারা, এমন একটা সময় আসবে ক্ষুধার্ত ব্যক্তির উপরে যেমন ঝাঁপায়া পড়ে, ঠিক তেমনই ভাবে কাফের মুশরিক বেঈমান গুলা মুসলমানদের উপরে আক্রমণ তৈরি করবে। বুঝাইতে পারছি? কাফের মুশরিক বেঈমানরা এই মুসলমানদের উপরে একেবারে ঝাঁপায়া পড়বে, যেরকম ক্ষুধার্ত মানুষের উপরে ঝাঁপায়া পড়ে। বাঘ হিংস্র প্রাণী যেরকম পশু দেখলে মানুষ দেখলে ঝাঁপায়া পড়ে, ঠিক তেমনই ভাবে আল্লাহ রব্বুল আলামিন এই হাদিসের মাধ্যমে জানালেন, নবীকে বলে দিলেন, নবীরে এই কথা মানুষের সামনে প্রচার করে দেন। কোন কথা? যে মানুষগুলার এমন একটা সময় চলে আসবে, এমন একটা জামানা চলে আসবে, তাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা পরিবেশ তৈরি করে দেবে, তারা খড়কুটোর মতন ভাসতে থাকবে, তাদের কোনো ওজন থাকবে না, তাদের ওজন থাকবে না। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে ডাক দিয়ে বললেন, নবী আমাদের সংখ্যা কি তখন কম হবে? সংখ্যা কি কম হবে? বুঝতেছেন কথা? সাহাবে একরামরা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের সংখ্যা কি কম হবে? বললেন যে না, মুসলমানদের সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু সুবহানাল্লাহ বলে তো লাভ নাই, সংখ্যা বেড়ে যাবে।
তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তুলে নেওয়া হবে। কথা বুঝাইতে পারছি? কাফের মুশরিক বেঈমানদের অন্তরের মধ্য থেকে মুসলমানরা এক সময় ছিল বাঘের জাত, সিংহের জাত। মুসলমানদেরকে দেখে থরথর করে আমেরিকাকে পেয়েছে, ব্রিটিশকে পেয়েছে, এই মুসলমানদেরকে দেখে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে। এই মুসলমানদের উপরে কাফের মুশরিক বেঈমানরা অগ্রসর তৈরি করবে। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমানদের উপরে কেন অগ্রসর তৈরি করবে? বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলছেন, আমার সাহাবীরা ওই সময়ের মুসলমানদের যেমন খড়কুটো নদীর মধ্যে দিলে ভেসে ভেসে যায়, মুসলমানরাও অধিক থাকবে, একটাও কাজে আসবে না, সব খড়কুটোর মতো ভেসে ভাসতেই থাকবে। জোরে বলে নাউজুবিল্লাহ। তারপর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বর্ণনা করেন আর বলেন, তাদের অন্তরের মধ্যে ওহান ঢুকিয়ে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মা ওয়াল ওয়াহান, হে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওহানটা কি? বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বললেন, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত। তাদের দুনিয়ার লোভ লালসা মহব্বত ঢুকে যাবে, দুনিয়ার ক্ষমতা ঢুকে যাবে, দুনিয়ার টাকা পয়সার উপরে লোভ পড়ে যাবে, দুনিয়াটাকে বেশি ভালোবাসবে, প্রাধান্য বেশি দেবে। যেখানে প্রাধান্য দেওয়ার কথা ছিল আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাতটা চিরস্থায়ী, পৃথিবীটা ক্ষণস্থায়ী। প্রাধান্যতা দেওয়া ছিল ওখানে, কিন্তু পৃথিবীর মানুষরা দুনিয়াটাকে ভালোবাসবে বেশি। কথা বুঝতে পারছি? আর কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে তারা ভয় পাবে। এ হাদিসের ব্যাখ্যায় মুফাসসির ইকরামরা বর্ণনা করেন, বললেন এই হাদিসের ব্যাখ্যার মধ্যে পাঁচটা শিক্ষণীয় বিষয় হলো, এই ব্যাখ্যাটা বর্ণনা করেন কেন কাফেররা মুসলমানদের উপরে শক্তিশালী হবে। এক নম্বরে দুনিয়ার মোহ অন্তরের মধ্যে ঢুকে যাবে, ভালোবাসা তৈরি হয়ে যাবে। দুই নম্বরে আখিরাতকে ভুলে যাবে, মৃত্যুকে ভয় পাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের মাধ্যমে মুফাসসির ইকরামরা যতটুকু বর্ণনা করেছেন, চার নম্বরে অন্য ব্যাখ্যা দিয়ে বলছেন, চার নাম্বার হলো মুসলমানদের মধ্যে ঐক্য থাকবে না। কি থাকবে না? ঐক্য থাকবে না, ঐক্য নষ্ট হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। একজন এ দলে আর একজন ও দলে, কেউ করবে জাতীয় পার্টি, কেউ করবে বিএনপি, কেউ করবে আওয়ামী লীগ, কেউ করবে জামাত, কেউ করবে শিবির, কেউ করবে আপনার তাবলিগ, এ পার্টি ও পার্টি, তারপরে আহলে হাদিস, হানাফি, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। ঐক্য থাকবে না, ঐক্য আমাদের মধ্যে থাকবে না, ঐক্য চলে যাবে। ওর লম্বা টুপি, ওর খাটো টুপি, ও জুব্বা পরে, আমি ফাড়া পাঞ্জাবি পরি, ওই আমিন জোরে বলে, আমি আসতে বলি, ওই হাত বুকের উপরে বাঁধে, আমি নিচে বাঁধি, ওই হাত তুলি মোনাজাত করে, আমি করি না। এই যে দল দলে দলে বিভক্ত, ঐক্য থাকবে না। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, তখনই কাফের মুশরিক বেঈমানরা মুসলমানদের উপরে অগ্রসর তৈরি করবে। মুসলমানরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপমানিত হবে, নিষ্পেষিত হবে। কেন মুসলমান মার খায়? তারপরে সুখবর হচ্ছে ওইটা, আমাদের কওমি অঙ্গনের একজন আমাদের প্রিয় ভাই আল্লামা, একজন বিশিষ্ট আলেমে দ্বীন আলী হাসান ওসামা, উনি জামাতে ইসলামে প্রবেশ করেছেন আলহামদুলিল্লাহ। আরো একটার পর একটা আসতেই আছেন ইসলামী স্টেট কায়েম করার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হয়েছে তোমাদের, কেন সংগ্রাম করো না, কেন লড়াই করো না? আল্লাহ রাব্বুল আলামিন এই বক্তব্যগুলি দিয়েছেন। শেষ ব্যাখ্যা যেটা, দিনের উপরে তারা অবিচল থাকবে না, অটল থাকবে না। তার ইমানকে আনার পর ইমানটা রাখতে পারবেন না, দুমড়িয়ে যাবেন, মুসকিয়ে যাবেন, হতাশা হবেন, দুর্দশার মধ্যে নিমজ্জিত হবেন, ইমানটা রাখতে পারবেন না তারা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাও ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ ঈমান আনার পর দুমড়ানো যাবে না, মুস্কানো যাবে না, হতাশা হওয়া যাবে না। তোমাকে এমন একটা সময় আসবে চারদিকে অন্ধকার দেখতে পারবা, তোমাকে হতাশা হওয়া যাবে না। তোমাকে হুমকি দিবে, মামলা দিবে, জেল দিবে, জরিমানা দেবে, খুনের ভয় দেখাবে। কথা বুঝাইতে পারছি? জেলের ভয় দেখাবে, হুমকি দিবে, ধমকি দিবে, খুনের ভয় দেখাবে, নিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ভয় পাওয়া যাবে।